নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। 3 সংখ্যা 12, 21 এবং 30 এই চারটে ডেটে যাদের জন্ম হয়ে থাকে তারা কী ধরনের হয়ে থাকে সেই নিয়ে আজকে জানাবো। 3 সংখ্যার ক্রিয়াকলাপ কিন্তু অপরিসীম, এটি বৃহস্পতির প্রতীক। চাকরি, ব্যবসা বা ধর্মীয় বিষয়ে তারা কিন্তু কর্মদক্ষতা প্রমাণ করতে পারে। তারা ধীর স্থির, নিয়মানুবর্তিতা তাদের মধ্যে থাকবে ও ধার্মিক প্রকৃতির হয়ে থাকে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে একটা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি তাদের মধ্যে হয়ে থাকে। সৃষ্টি, স্থিতি, প্রলয় নিহিত আছে এই 3 সংখ্যার মধ্যে। তোমরা কি জানো যিশুর যে পুনরুত্থান হয়েছিল সেই সময় সেটাও কিন্তু ছিল তৃতীয় দিন। দাম্পত্য জীবনের সূত্রপাত হয়ে থাকে 3 দিনের মাথায়। এই 3 সংখ্যার জাতক জাতিকা অর্থাৎ 3, 12, 21 এবং 30-এর যারা জন্মগ্রহণ করে থাকে তাদের উচ্চাকাঙ্ক্ষা তীব্র হয়ে থাকে, বুদ্ধি তীব্র হয়ে থাকে, অর্থাৎ বুদ্ধি তীক্ষ্ণ ও পরিশ্রমী বলে সাফল্যও ধরে রাখতে কিন্তু এরা পারে। এরা বাস্তববাদী, বিলাসী ও আদর্শবাদী জ্ঞানী হয়ে থাকে। সাধারণ দুর্বলতা, স্নায়বিক ক্লান্তি, মূত্রাশয়জনিত রোগ এদের মধ্যে হতে বেশি মাত্রায় দেখা যায়।